আর খাইছিল না।
কাকা, এটার নাম কি?
এটা গোলা আইসক্রিম, Ice Gola.
গোলা, Ice Gola না? এগুলো তো ইন্ডিয়াতে দেখা যায় বেশিরভাগ।
হ্যাঁ, 10 টাকা নাই বাবু।
10 টাকা, 20 টাকা লাগবো, 20 টাকা লাগবো বাবু, 20 টাকা।
দেখি
আরো 10 টাকা লই আহো।
কি
গোলা গোলা গোলা, Ice Gola.
টক আছে, ঝাল আছে।
এখানে কয়টা কয়টা কালার আছে?
এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা হচ্ছে স্ট্রবেরি, এটা হচ্ছে জিরা, ওটা হচ্ছে পাকা তেঁতুল, ওটা হচ্ছে ডেনিস।
আর লাস্টেরটা
ডেনিস।
মানে যে যে কালার চাইবে তাকে সেই কালার দিয়ে বানাই দিবেন, তাই তো?
হ্যাঁ, টক ঝাল মিষ্টি যাই যেমনি চাই।
সচরাচর মানে বেশি চলে কোন কালারটা?
এই তিনটা বেশি চলে, মানে 20 টাকাটা।
20 টাকাটা। আর ওগুলো কি রেট বেশি?
হ্যাঁ, ওগুলো একটু বাড়াই দিলে একটু রেট বেশি। ব্যবসা দেখে কয়েকজনের ব্যবসা ধরছে, এই হরিণ ধরা একজন ধরছে।
হুম,
আজকে ফিল্মে দেখলাম পুরো ওগুলো খাওয়াটাই ঠিক নয়, বুঝছেন?
হ্যাঁ,
খাওয়াটাই ঠিক নয়, ওটা খাওয়ার উপযুক্ত নয়, এটা ধরলে সমস্যা।
কোনটা মানে ওরা যেগুলো বানায় আর কি,
এই যে হরিণ ধরা যেটা ব্যবসা ধরছে দেখে, এটা নিজে ইচ্ছা করে বানাইছে, মানে দেখে মনে করছে স্যাকারিং দিলে পানি দিলে হয়ে যাবে, না এটা খাইলে বমি বাড়াইব।
কিন্তু পারে না মূলত। আচ্ছা আচ্ছা, আপনি শিখছেন কোত্থেকে?
আমি তো ইন্ডিয়ায় আমার একটা বন্ধু গিয়েছিল, ব্যবসা করতেছে কামরাঙ্গীরচর, এর কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওর কাছ থেকে শিখে তারপর আপনি নিজেই এগুলো করতেছেন।
হ্যাঁ, এর কাছ থেকে গাড়িও নিছে এর কাছ থেকে।
ওস্তাদ বানাইতে, ওস্তাদ শিখতে, ওস্তাদ।
তার মানে এই মালটা ইন্ডিয়া থেকে আমদানিকৃত, মানে ওইখান থেকে প্রচলিত হয়েছে, এখানে এখন বাংলাদেশে শুরু হয়েছে, তাই তো?
শুরু হয়েছে।
ঠিক আছে।